আল হাজ ওয়াল উম্মার ওয়াফদুল্লাহ ইন দাওয়াহুম আজাবুহুম ওয়া ইন ইস্তাগফিরুহু গুফিরা লাহুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ ওয়াল উম্মার ওয়াফদুল্লাহ, হজ এবং উমরাকারী ব্যক্তিরা হলো আল্লাহ রব্বুল আলামিনের দাওয়াতি মেহমান। হজ উমরাকারী ব্যক্তিরা হলো আল্লাহ তাআলার দাওয়াতি মেহমানের দল। ইন দাওয়াহুম, যখন তারা কোনো দোয়া করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চায়, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তাদের দোয়াগুলোকে কবুল করে নেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। হজকারী ব্যক্তিরা, উমরাকারী ব্যক্তিরা যখন আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করে, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তাদের দোয়াগুলোকে কবুল করে নেন। শুধু এখানেই ক্ষান্ত নয় মুসলমান, ওয়াইন ইস্তাগফিরুহু গুফিরা লাহুম, তারা যখন আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে, ক্ষমা চায়, এই ক্ষমা চাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। এজন্য আল্লাহর হাবিব বলেন, যারা হজ করতে যাবে, যারা উমরা করতে যাবে, তোমরা তাদের কাছে দোয়া চাইবে, কারণ তাদের দোয়াগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। এক হাদিসের মধ্যে এসেছে, খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া আইয়ুহান নাস কদ ফুরিদা আলাইকুমুল হজ্জু ফাহুজ্জু। আল্লাহর হাবিব বলেন, তোমরা বাইতুল্লাহর জিয়ারত করো, তোমরা হজ পালন করো, এটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ফরজ ঘোষণা করেছেন, এটা তোমাদের জন্য অত্যাবশ্যকীয় ঘোষণা করেছেন। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতি বছর কি আমরা হজ করব নাকি? আল্লাহর হাবিব চুপ থাকলেন, জবাব দিলেন না। এভাবে ওই ব্যক্তি তিনবার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতি বছর কি আমরা হজ পালন করব নাকি? আল্লাহর হাবিব তিনবার চুপ থাকবার পরে বললেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি যদি তোমাদেরকে বলতাম হ্যাঁ, তাহলে আল্লাহ রব্বুল আলামিন প্রতি বছর তোমাদের জন্য হজ পালন করাকে ফরজ ঘোষণা করে দিতেন। তাহলে বোঝা গেল হজ পালন করা প্রতি বছর ফরজ নয়, জীবনে একবার হজ পালন করা এটা হলো ফরজ। যদি কোনো মানুষ একাধিকবার হজ পালন করে, প্রথমবার হজ পালন করবার পর যতগুলো হজ পালন করবে সবগুলো নফল হিসাবে গণ্য হবে। কিন্তু প্রথমবার হজ্জে বাইতুল্লাহ, বাইতুল্লাহর জিয়ারত করা এটা প্রত্যেক সমর্থবান মানুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ ঘোষণা করে দিয়েছেন।
হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى يقول إن عبدا صححت له جسمه ووسعت عليه في معيشته يمضي عليه محروم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এক বান্দাকে টাকা পয়সা দিলাম, সক্ষমতা দান করলাম, আমি আল্লাহ তার শরীরটাকেও সুস্থ রাখলাম, টাকা পয়সাও যথারীতি তাকে দান করলাম, সমস্ত সুযোগ সুবিধা তাকে দেওয়ার পরেও সে ব্যক্তি আমার জিয়ারতে আসলো না, অর্থাৎ আমার ঘর জিয়ারত করবার জন্য আসলো না, হজ করবার জন্য মক্কার মধ্যে উপস্থিত হলো না। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, সে যেন মাহরুম, শুধু মাহরুম নয়, সে যেন সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জ ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, হজ পালন করতে গিয়ে তোমরা তিনটি কাজ করতে পারবে না। যদি কোনো মানুষ হজ পালন করতে গিয়ে তিনটি কাজ সম্পাদন করে, তার হজটা আর হজ থাকে না, সাথে সাথে হজটা বাদ হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, খবরদার, হজ্জে গিয়ে তোমরা এই তিনটি কাজ করতে পারবে না। ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর, হজ করতে গিয়ে তোমরা কারোর সাথে গালাগালি করতে পারবে না, খারাপ আচরণ করতে পারবে না, খারাপ ব্যবহার কারোর সাথে করতে পারবে না। ফালা রাফাসা ওয়ালা ফুসুকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো অন্যায়মূলক কাজ তোমরা করতে পারবে না, কোনো গুনাহের কাজ তোমরা সেখানে করতে পারবে না। ওয়ালা জিদালা ফিল হজ, এবং হজ করতে গিয়ে কারোর সাথে ঝগড়া ফাসাদ মারামারি হানাহানি করতে পারবে না। এই তিনটি কাজ হজ করতে গিয়ে এই তিনটি কাজ করা যাবে না, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ ঘোষণা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন, যদি কোনো মানুষ আল্লাহ তাআলাকে রাজি খুশি করবার জন্য হজ করতে যায়, হজ পালন করার পর আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি তার বাড়ি থেকে হজ করবার জন্য বের হয়ে যায় এবং হজ করে যখন তার বাড়ির পথে ফিরে আসে, ওই ব্যক্তি এমনভাবে হজ করে তার বাড়ির পথে ফিরে আসে যখন ছোট্ট একজন শিশু, নবজাতক শিশু তার মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে যেভাবে ভূমিষ্ঠ হয় তার কোনো গুনাহ থাকে না, ঠিক তদ্রূপভাবে যেই ব্যক্তি হজ করে তার বাড়িতে ফিরে আসে ওই ব্যক্তি নবজাতক শিশুকে শিশুর মতো হয়ে যায়, তার কোনো গুনাহ থাকে না, তার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খরাজা মান খরাজা হাজান ফামাতা কুতিবা লাহু আজরুল হাজ্জি ইলা ইয়াউমিল কিয়ামা ওয়া মান খরাজা মু'তামিরান ফামাতা কুতিবা লাহু আজরুল মু'তামিরি ইলা ইয়াউমিল কিয়ামা ওয়া মান খরাজা গাজিয়ান ফামাতা কুতিবা লাহু আজরুল গাজি ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি হজ করবার জন্য বাড়ি থেকে বের হয়ে যায় আর পথের মধ্যে তার যদি ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত হজ করলে যেই সওয়াব হইত, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সম পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দেন। তাহলে বোঝা গেল, কোনো মানুষ যদি হজ করতে গিয়ে মারা যায়, কাবা শরীফের মধ্যে যদি ইন্তেকাল হয়ে যায় অথবা পথের মধ্যে যদি ইন্তেকাল হয়ে যায়, রসুলের ঘোষণা কিয়ামত পর্যন্ত হজ করলে যত সওয়াব হবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সম পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দেন। ওমান খারাজা মু'তামিরান ফামাতা কুতিবা লাহু আজরুল মু'তামিরি ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি উমরা করবার জন্য তার বাড়ি থেকে বের হয়ে যায়, উমরা করার উদ্দেশ্য নিয়ে বাড়ি থেকে উমরার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে, পথের মধ্যে তার যদি ইন্তেকাল হয়ে যায় অথবা উমরা করতে করতে তার যদি ইন্তেকাল হয়ে যায়, কিয়ামত পর্যন্ত উমরা করলে যেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সম পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দেন। ওমান খারাজা গাজিয়ান ফামাতা কুতিবা লাহু আজরুল গাজি ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি জিহাদ করবার জন্য তার বাড়ি থেকে বের হয়ে যায়, যদি পথের মধ্যে তার ইন্তেকাল হয়ে যায়, জিহাদের ময়দানে যাওয়ার পথে যদি তার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন কিয়ামত পর্যন্ত জিহাদ করলে যত সওয়াব হবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সম পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দেন।
তাহলে বোঝা গেল হজ করতে গিয়ে কোনো মানুষ মারা গেলে তার ভাগ্যটা খুলে যায়, তার কিসমতটা খুলে যায়। কিয়ামত পর্যন্ত হজ করলে যত সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সম পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দেন। মুসলমান ভাইরা রে আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, কোন মানুষ যদি হজ করবার জন্য, উমরা করবার জন্য বাড়ি থেকে বের হয়ে যায়, বাড়ি থেকে বের হওয়ার পর তার প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক একটা করে নেকি লিপিবদ্ধ করে দেন। এখানে শেষ নাই মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষ হজ এবং উমরা পালন করার নিয়তে বাড়ি থেকে বের হয়ে যায়, একটা করে তো নেকি আল্লাহ দেন, বরং আর একটা করে গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে কেটে দেন, মাফ করে দেন। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, কোন মানুষ যদি আরাফার ময়দানের মধ্যে দাঁড়িয়ে থাকে, অবস্থান করে, একটা লাল উটনি আল্লাহর রাস্তার মধ্যে দান করলে অথবা কুরবানি করলে যেই সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সম পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দেন। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, আল্লাহর হাবিব বলেন, ইমানদার যখন সাফা মারওয়ার মধ্যে দৌড়াদৌড়ি করে, সাই করে, আল্লাহর হাবিব বলেন, এই সাই করার কারণে আল্লাহ তাআলা সত্তরটা গোলাম আজাদ করার সওয়াব তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দেন। চার নম্বর আল্লাহর হাবিব বলেন, আরাফার ময়দানে যখন ইমানদারেরা অবস্থান করে, আল্লাহ রাব্বুল আলামিন তিনার ফেরেশতাদের মজলিসের মধ্যে গর্ব করেন আর বলতে থাকেন, দেখো আমার গোলামেরা আমার হুকুম পালন করবার জন্য আমার ঘরে গিয়ে উপস্থিত হয়েছে, আমার হুকুম পালন করছে পাগলের মতো, শরীরের মধ্যে অন্য পোশাক নাই, আমি যেই পোশাক আল্লাহর হাবিব আমার বন্ধু যেই পোশাক তাদের জন্য নির্ধারণ করছেন, ওই পোশাক তারা পরে আমাকে খুশি করবার জন্য অবস্থান করছে। আল্লাহ বলেন, আমার ফেরেশতারা তারা আমার কাছে কি চায়? ফেরেশতারা বলেন, ওগো মালিক, তারা জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাত কামনা করে। আল্লাহ তাআলা বলেন, আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদের জন্য জান্নাতকে বরাদ্দ করে দিলাম। মুসলমান ভাইরা রে আমার, এখানে শেষ নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ইমানদার বান্দা বান্দিরা মিনাতে গিয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করে, এই পাথর নিক্ষেপ করবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্য থেকে ভয়াবহ বড় বড় গুনাহগুলোকে মোচন করে দেন।
এজন্য হজের আরো অনেক ফজিলত রয়েছে, সময় অনেক কম, এভাবে বললে দুই তিন ঘন্টা চলে যাবে। হজের অনেক ফজিলত। হজ কোনো নফল ইবাদত নয়, সামর্থ্যবানদের জন্য হজ পালন করা ফরজ। কেউ যদি হজকে ছোট করে দেখে, হজকে অস্বীকার করে, আজকে হজ করছি না, মেয়েকে বিয়ে দিব এরপরে হজ করব, ছেলেকে বিয়ে দিব এরপর হজ করব, এরকম করে কোনো মানুষ যদি মারা যায়, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, সে নিয়ত করেছিল, তার নিয়ত ধর্তব্য হবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবশ্যই তাকে জবাবদিহি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আমাদের যাদের সামর্থ্য আছে, আজকে জিলকদ মাসের বিশ তারিখ, এক তারিখ জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত হজের কার্যক্রম এক তারিখ থেকে শুরু হবে, আরও আট দিন আছে। আমাদের যাদের সামর্থ্য আছে, এখনো সুযোগ আছে, আমরা হজে নাম লিখিয়ে দিব ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? এবছর না হইলেও আগামী বছর আমরা হজ করবার জন্য পরিপূর্ণরূপে প্রতিজ্ঞাবদ্ধ হব। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক বলে।